আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি যখন শহীদ হাদি ভাইকে হত্যা করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী থেকে আমাকে বলা হয়েছে যে যে হত্যার ষড়যন্ত্র চলছে, যে পঞ্চাশ জনের একটি হিট লিস্ট রয়েছে, সেই হিট লিস্টে নাকি এই বান্দার নামও আছে। ইসলামী আন্দোলনের দায়িত্ব পালন করতে যে আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে অনেক সিদ্ধান্ত দিয়েছি, আমাদের এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গিয়ে আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে। আজকে আমার সামনে শহীদ দরজা মুক্ত হচ্ছে, আর আমি পেলে পালিয়ে বাঁচবো, এ কেমন করে সম্ভব? উনি চলে আসলেন, উনি গ্রেফতার হলেন। আমি আইনজীবী হিসেবে সর্বস্ব শক্তি নিয়োগ করলাম এই আইনি লড়াইয়ে। আমার আস্থা ছিল সংবিধানের উপর, আমার আস্থা ছিল বাংলাদেশের বিচার বিভাগের উপর, কিন্তু দেখলাম এই সংবিধান, এই বিচার বিভাগ তাসের ঘরের মতো আমার ফ্যাসিবাদের সামনে ভেঙে পড়লো, মিথ্যা অপরাধে তাদের ফাঁসির রায় হয়ে গেল। আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। সর্বশেষ যে সাক্ষাৎ ওনার সাথে হয়, আমি জানতে পারিনি যে এটি হচ্ছে আমার শেষ সাক্ষাৎ। উনি আমাকে দুটি কথা বলেছিলেন। আমার দাবি, আমার দায়িত্ব আপনাদের সামনে সেই কথাটা পড়ে পৌঁছে দেওয়ার। উনি বলেছিলেন, ইনশাআল্লাহ হতাশ হবে না, আমাদের ইসলামী আন্দোলনের দামাল ছেলেরা রক্ত দিতে শিখেছে, তারা হাসি মুখে রক্ত দিচ্ছে, এবং যে কয়দিন পর্যন্ত এই তরুণরা মৃত্যু ভয়কে জয় করতে পারবে, ইনশাআল্লাহ এই আন্দোলনকে দুনিয়ার কোনো শক্তি নেই রুখে দাঁড়াবার ইনশাআল্লাহ। তুমি ধৈর্য ধারণ করো, একদিন সময় আসবে, দেখবে যে একদম মরুভূমিতে বৃষ্টি হলে যেভাবে ফসল উঠে, সেভাবে আবার ইসলামী আন্দোলন এমনভাবে জেগে উঠবে এবং ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিকে দুর্জয় ঘাঁটি হিসেবে আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আমি তখন তার এই আবেগকে একটি নিছক আবেগ মনে করেছিলাম। আজকে দাঁড়িয়ে আমি বুঝতে পারছি আল্লাহ তাদেরকে এই প্রজ্ঞাটুকু দিয়েছিলেন, ওনারা দেখতে পেরেছিলেন যে এই যে কঠিন পরীক্ষা আল্লাহ আমাদের সতেরো বছর নিয়েছেন, এই পরীক্ষায় যদি আমরা শাহাদাতের নজরানা দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আবার সেই ইসলামী আন্দোলনের জন্য সেই সুযোগ ফেরত আসবে। আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি যখন শহীদ হাদি ভাইকে হত্যা করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী থেকে আমাকে বলা হয়েছে যে যে হত্যার ষড়যন্ত্র চলছে, যে পঞ্চাশ জনের একটি হিট লিস্ট রয়েছে, সেই হিট লিস্টে নাকি এই বান্দার নামও আছে। আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে ইসলাম আন্দোলনের সাক্ষীদের, ইসলামী আন্দোলনের সদস্য পদের কর্মীদেরকে বলতে চাই, এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে যদি আল্লাহ কাউকে শহীদ হিসেবে কবুল করেন। গুম জীবন আটটি বছর প্রতি রাত আমি তৈরি ছিলাম যে আজকে রাতে হয়তো আমাকে হত্যা করা হবে। যখন শহীদ হাদি ভাইয়ের শাহাদাতের খবর শুনলাম, আমার ভিতরে আফসোস হলো যে আমার চেয়ে দশ বছরের ছোট একজনকে আল্লাহ কবুল করে নিলেন। আটটি বছর প্রতি রাত আমি অপেক্ষা ছিলাম আজকে হয়তো আমাকে হত্যা করা হবে, আল্লাহ আমাকে কবুল করেন নাই। সুতরাং আমি বুঝতে পারলাম যে শাহাদাত শুধু কাম্যের বিষয় না, আল্লাহর কাছে কবুলিয়তের প্রয়োজন রয়েছে। আল্লাহ যদি এই বান্দাকে এই বাংলার মাটির জন্য কবুল শাহাদাত হিসেবে কবুল করেন, এর চেয়ে সৌভাগ্য আর কোনো মুসলমানের জন্য কিছু হতে পারে না।